Good morning sir.
Good morning, good morning. তা কুইজ প্রতিযোগিতার জন্য তোদেরকে যেসব পড়াশোনা করতে বলেছিলাম, লেখাপড়া করেছিস?
করেছি স্যার, অনেকগুলো বই পড়েছি, এখন কি হয় বলতে পারবো না।
বুঝলাম বুঝলাম। তা আচ্ছা, তাহলে একটা প্রশ্ন ধরা যাক, বল দেখি। আগায় খসখস গোড়ায় মধু, বল তো এটা কি?
আগায় খসখস গোড়ায় মধু। স্যার এটা কি ধরনের জিনিস স্যার?
এইটা এটা কি বলা যাবে, এটা ঘাস জাতীয় একটা উদ্ভিদ।
ঘাস জাতীয় উদ্ভিদ। তাহলে এটা কোথায় উৎপন্ন হয় স্যার?
কোথায় আবার হবে, উদ্ভিদ তো জমিতেই উৎপন্ন হবে, এটা জমিতেই উৎপন্ন হয়।
এটা কি খাওয়ার জন্য স্যার? আমরা কি এটা খাই?
না, সরাসরি এটা আমরা খাই না, তবে এর ভেতরে সারবস্তুটা আমরা খাই।
স্যার এটা কি এক মানুষ পর্যন্ত লম্বা হয়?
এক মানুষ বলছিস কেন রে, দুই মানুষ পর্যন্ত লম্বা হয়, চিকন হয়, মোটা হয়, বিভিন্ন সাইজের হয়।
বুঝতে পেরেছি স্যার, সম্ভবত এটা হবে কুষার বা আখ।
হ্যাঁ রে, তোর উত্তর একেবারেই সঠিক, ধন্যবাদ। তাহলে পরবর্তী প্রশ্নে আসা যাক, কি বলিস?
জি স্যার, ধরুন স্যার পরবর্তী প্রশ্ন।
আচ্ছা বলতো, গেরুয়া বসন গায়, খুলিতে বসন তার চোখে পানি এসে যায়, লোকে কেঁদে কেঁদে খেতে চায়, বলতো এটা কি?
যত বড় প্রশ্ন স্যার, এ প্রশ্ন তো লিখে নেওয়া উচিত স্যার। গেরুয়া বসন গায়ে খুলিতে বসন তার চোখে পানি এসে যায়, লোকে কেঁদে কেঁদে চা খেতে চায়। স্যার এটা আবার কি ধরনের উদ্ভিদ স্যার?
আরে এটা মানুষের খুবই প্রয়োজনীয়, এটা ছাড়া আমাদের চলবেই না। তোকে আরেকটু খুলে বলি, যেহেতু প্রশ্নটা কঠিন। এটা প্রত্যেকেই প্রতিদিন কেনে, হাট বাজার মুদির দোকান সবখানে পাওয়া যায়। বলতো বাবা জিনিসটা কি হবে?
প্রত্যেকের পাকের ঘরেই পাওয়া যাবে স্যার।
হ্যাঁ রে, তরকারি পাক করতে গেলে এটা লাগেই।
বুঝতে পেরেছি স্যার, তরকারি পাক করতে গেলে যেহেতু লাগে সেহেতু এটা হবে পেঁয়াজ স্যার।
এই প্রশ্নের উত্তরও তো সঠিক দিয়ে দিলি রে। আচ্ছা, তৃতীয় প্রশ্ন করছি এবং এটা শেষ প্রশ্ন, বলতো, একেবারেই সোজা, লালবাবু হেঁটে যায় বিনা দোষে মার খায়, এটা কি হবে?
এইবারই বুঝি আটকে দিলেন স্যার। লালবাবু হেঁটে যায় বিনা দোষে মার খায়, এটা কি ধরনের জিনিস স্যার?
এটা আর কি, এটা সচরাচর বিয়ে বাড়িতে দেখা যায়, তারপরে কোনো মেলাতে মেলাতে গেলে সেখানে যেসব যাত্রা গান টান হয় সেখানে দেখা যায়। অত আর এসে ভেঙে বলবো না রে, বল এটা কি?
এটা আবার কি ধরনের জিনিস স্যার? আমি তো কিছুই বুঝতে পারছি না। বিয়ে বাড়িতে দেখা যায়, মেলাতে গেলে দেখা যায়, জিনিসটা হচ্ছে লালবাবু হেঁটে যায় বিনা দোষে মার খায়। না স্যার, এটা পারবো না স্যার।
আর একটু চিন্তা করলে হতো না? চিন্তা করে উত্তরটা দিলে ভালো হতো না? আমার ধারণা তুই পারবি।
না স্যার, এ ধরনের প্রশ্ন আমার মাথাতেই আসছে না স্যার। দয়া করে যদি আপনি উত্তরটা বলে দিতেন।
না রে, তোরা তো জানিসই উত্তর আমি বলি না, উত্তর বলে আমার বন্ধুরা যারা এই অনুষ্ঠানটা দেখছে। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে জানেন উত্তরটা বলে দিন। আমি প্রশ্নটা আবার বলছি, লালবাবু হেঁটে যায় বিনা দোষে মার খায়, কি হবে জিনিসটা? ধন্যবাদ।